السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبيه الأمين وعلى آله وصحبه أجمعين. তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা পিরোজপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025-এর সম্মানিত সভাপতি, তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের সম্মানিত ভাইস চেয়ারম্যান, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শাখা প্রধানগণ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও আমার একান্ত প্রিয় ছাত্র বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আজ বিজ্ঞানের যুগে বসবাস করছি। বিজ্ঞান আজ যেমন আমাদের জ্ঞান অর্জনের পথকে সহজ করে দিয়েছে, তেমনি পৃথিবীকে এনে দিয়েছে হাতের মুঠোয়। প্রতিযোগিতামূলক এ বিশ্বে জাতি হিসেবে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে হলে জ্ঞান চর্চার বিকল্প নেই। আর আল কোরআন হচ্ছে জ্ঞান চর্চার প্রাণকেন্দ্র। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, "ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।" তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যারা জ্ঞানপ্রাপ্ত, আল্লাহ তাআলা তাদের মর্যাদা উচ্চ করে দিবেন। উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, "Science without religion is blind and religion without science is lame." ধর্ম ছাড়া বিজ্ঞান অন্ধ এবং বিজ্ঞান ছাড়া ধর্ম খোঁড়া। আমাদের ব্যক্তি, সমাজ, দেশ ও জাতির উন্নতির ক্ষেত্রেও কোরআন সুন্নাহ শিক্ষা তথা নৈতিক শিক্ষা অপরিহার্য। সম্মানিত সুধীমণ্ডলী, আদর্শ মানুষ হওয়ার জন্য ভালো প্রতিষ্ঠানের বিকল্প নেই। মাদ্রাসার শিক্ষা জগতে তানজিমুল উম্মাহ এক নতুন আলোকবর্তিকা। যুগোপযোগী ও নৈতিক শিক্ষার সমন্বয়ে যোগ্য নাগরিক গড়ার এক পরিচিত নাম তানজিমুল উম্মাহ। ইতোমধ্যে বোর্ড পরীক্ষাসমূহে সমগ্র বাংলাদেশে একাধিকবার প্রথম স্থান অর্জন সহ আন্তর্জাতিক অঙ্গনে সৌদি আরব, দুবাই, মিশর, তুরস্ক, আলজেরিয়া ও কাতারে প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন সহ কৃতিত্বের স্বাক্ষর রেখেছে তানজিমুল উম্মাহর শিক্ষার্থীরা। প্রাণপ্রিয় উপস্থিতি, তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা পিরোজপুর শাখা 2020 সালে প্রতিষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে 50 জনের অধিক শিক্ষার্থী হিফজ সমাপন করেছে এবং জেলা, বিভাগ ও জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় জেলা ও বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের সুযোগ লাভ করেছে। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আমি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী হতে পেরে নিজেকে গর্বিত মনে করি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আমাদেরকে তানজিমুল উম্মাহর মতন এক মাদ্রাসায় ভর্তি করে দ্বীনি শিক্ষা অর্জনের সুযোগ করে দিয়েছেন। আপনারা আল্লাহর কাছে সৌভাগ্যবান, কেননা মুসলিম শরীফে বর্ণিত রয়েছে, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. মানুষ মৃত্যুবরণ করার পর তার সকল আমলের ধারা বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমলের ধারা বন্ধ হয় না। এর মধ্যে একটি হলো এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। আমরা আপনাদের জন্য দোয়া করব, رب ارحمهما كما ربياني صغيرا। হে আমার প্রতিপালক, আপনি আমাদের পিতামাতার প্রতি সেভাবে অনুগ্রহ করুন যেভাবে ছোটবেলায় তারা আমাদেরকে লালন পালন করেছিল। আপনাদের দোয়া, পরামর্শ, আন্তরিকতা, ভালোবাসা নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তানজিমুল উম্মাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুন। আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। وصلى الله على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. والسلام عليكم ورحمة الله وبركاته.